কে এই লোকটা? কে আজকের এই লোকটা আমরা দেখব। এত কি আমল করে যার বালেক থেকে কুতুবউদ্দিন হুজুর ইন্তেকাল পর্যন্ত জীবনে তার আসরের সুন্নতটা কাজা হয়নি, জীবনে সে তাকবীরের উলাটা ছাড়েনি, জীবনে সে এই পর্যন্ত তাহাজ্জুদ নামাজটা কাজা করেনি, জীবনে সেখান থেকে এই পর্যন্ত কোনো পরপুরুষ মেয়ের দিকে তাকায়নি। তাহলে এ ঝাঁতা লোক বাবা, এ ঝাঁতা লোক। আহ, সবাই ঘিরে ধরলেন হুজুরকে দেখবে।
গ্রামবাসীরা ও আব্বা জানেরা এমন করে যখন ঘিরে ধরলেন বাবা, এইবারে কি করলে? এইবারে কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে, হুজুর আজকে তুমি মরণের সময়, আজকের মওতের সময় তুমি আমাকে বল ভুলনি, আজকে তুমি আমার লোকের সব ফাঁস হয়ে গেল, আজকে লোক লস্করেরা আমার বাবা গোপন ইবাদত কোন বুঝে গেলেন বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, ওরে আমার যুবক ভাইরা, এমন করে যখন বলতে লাগলে, এমন করে যখন শোনাতে লাগলে, এইবারে যখন ওই হুজুর এমন করে মুখের কাপড়টা খুলে দিলেন, উনি অন্য কেউ নয় রে, উনি অন্য কেউ নয়, ওই দিল্লির বাদশাহ, বাদশাহ শামসুদ্দিন আলতামাস।
আরেকবার জোরে বলুন, কে? বাদশাহ। বাদশাহ, আমাদের দেশের বাদশাহ তাহাজ্জুদ নামাজ কাজা যায়? এবার শোনেন, এর ভিতরে আল্লাহর কোরআনের ভয় ছিল। আল্লাহর কোরআন বলছে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই কোরআনের আইনটা মানবে, হুকুমটা মেনে চলবে, তাদের জীবনে তাদের এহকালে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। জোরে হবে না? এ আরেকবার চিল্লা হবে না?
আব্বাজান ভাইজান এমন করে যখন বাবা ওই বাদশা শামসুদ্দিন আলতামাস এইবার যখন মুখটা দেখে ফেললেন বাবা, ওই হুজুর এমন করে কাঁদে, এমন করে চোখের পানি ফেলে। হুজুর বলতে লাগলেন, তোমরা শোনো, আজকের বছরে বাবা যে কটা দিন রোজা আগা হারাম থাকতো, আমি সেই কটা দিন রোজা রাখতাম না। আমার জীবনে আমি সেখান থেকেই আমি কোনোদিন রোজাকে কাজা আমি রোজাকে ছাড়তাম না, আমি রোজা রাখতাম। আর আমি দৈনন্দিন মাসে আমি দৈনন্দিন দু দু খতম করে কোরআন তেলাওয়াত করতাম বাবা। আমি মাসে এই সাত খতম কোরআন তেলাওয়াত করতাম। এইবারে বাদশাহ শামসুদ্দিন আলতামাস তিনি দেরি করলেন না, তিনি অপেক্ষা করলেন না, ওই কুতুবউদ্দিন লাশের সামনে দাঁড়িয়ে আজকে লাশ কানে আজকে আজকের বাবা ওই দেহ মোবারক কানে জড়িয়ে ধরে বলতে লাগলে, ও কুতুবউদ্দিন, আজকে তুমি শোনো, তুমি মরার সময় আমাকে বলনি, কাল কিয়ামতের দিনে এই তুমি জানো এই বাদশা শামসুদ্দিন আলতামাসকে তুমি ভুলে যেও না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
জোরে বলুন, আর একবার চিল্লা হবে না? এই অসুবিধা হচ্ছে নাকি বাবা? অসুবিধা হচ্ছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ।
দু নয়ন রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতি বিলালের মধুর আজান।
আরেকবার জোরে হবে না? আরেকবার চিল্লা হবে না? আবার সেই পিরিয়ডে আমরা যদি আসতাম, সোনার নবীর চাঁদ মুখখানা দেখতে পেতাম না, পেতাম না গো? আর বেলালের আজানটা ভেসে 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 আমাদের কানে আসতো। আ ভাই, এই আপনাদের এলাকায় আসি, আমার আব্বাস ভাইয়ের সঙ্গে আমার খুব বন্ধুত্ব। আমার খলিফা ভাইকে চেনেন আপনারা? বাড়ি কোথায় বলুন তো? ঘাট বকুলতলা। খুব বন্ধুত্ব, ফোনে ফোনে সব সময় কথা হয়, খুব বন্ধুত্ব। তাইলে বলুন, আজকে যদি মহাব্বতটা থাকে তা ফোনে ফোনে কথা হচ্ছে না হয়নি গো? আর মহাব্বত যদি না থাকতো ফোনে ফোনে কথা হতো? তো আল্লাহর দিকে যদি আমরা ভালোবাসি, আল্লাহ যদি আমাদের ভালোবাসে, তাহলে দৈনিক দিন পাঁচবার তো মসজিদে যাওয়ার দরকার আছে না নাই বাবা? জোরে বলেন। কিন্তু এই মুসলমানের বাচ্চারা মসজিদে যাচ্ছে বাপ? যায় না বাবা, যা কোদিকে যাচ্ছে না। কবি কত সুন্দর কথা বলছে দেখুন।
আসতো ভেসে হযরতি বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতি বিলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা জোরে।
ওয়া আলা আলি। দিন কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উসমান ওমর আলীর সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। বাবারা, ও যুবকেরা, ওরে আমার ভাইরা, আজকে তোমরা শোনো বাবা, আমার নবীর পাগলেদের কথা আজকে আপনাদের কাছে বলতে চাই বাবা। আমার নবীর পাগল হযরত ওমর ফারুক, আল্লাহর বাবা আমার নবীকে বাবা কেমন ভালোবেসেছিল। ওই ওমর ফারুক কি করতে আজকের মক্কার জমিনে বাবা আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, আবু জেহেলের কাছে থাকতো বাবা, আবু জেহেলের সঙ্গে চলাফেরা করতো না, করতো না, করতো না ওমর ফারুক। আজকের টাকার লোভে, পয়সার লোভে, অর্থের লোভে আল্লাহ রাসূলের মাথাটা কাটতে গিয়েছিল। অনেক কথা বাবা, সেই ওমর আল্লাহ এমন একটা ওমর করেছিল যাকে দেখে মদিনার জমিনে শয়তানেরা ভয় পেত। জোরে হবে না? আরেকবার চিল্লা হবে না? বাবারা, সেই ওমর আমার বিশ্ব নবীর পাগল, আমার রাসূলের পাগল বাবা। একদিন তিনি কি করলেন, জমে ওই মদিনা শরীফের জমিনে বাবা তিনি কি করতে লাগলেন, এমন সময় বসে আছে, এমন সময় হুজুর আমার বসে আছে বাবা। বাবারা, দুটো যুবক, দুটো যুবক কি করলেন, একটা ব্যক্তিকে টেনে টেনে এনে হুজুরের কাছে আনলেন। হুজুর, আজকের এই লোকটা আমার আব্বাকে কতল করেছে, আমার আব্বাকে মার্ডার করেছে। আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল। এমন করে যখন বলতে লাগলেন বাবা, এইবারে ওমর ফারুক কি করলেন, আজকে দেরি করলেন না, আজকের অপেক্ষা করলেন না। ওই ওমর ফারুক গুটি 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 আসে ওই ব্যক্তিকে বলতে লাগলেন, বাবা তুমি এই এই ব্যক্তির এই এই ব্যক্তির আব্বাকে কি তুমি কি কতল করেছো, আজকে তুমি কি মার্ডার করেছো, আজকে কি তুমি মেরে দিয়েছো? ওই যুবক বলতে লাগলেন, হুজুর আপনি মিথ্যে, আপনি দুঃখ নেবেন না, আজকে আপনি বেদনা নেবেন না। হুজুর আজকে আপনি একটু শোনেন, আপনি একটু আমার কথাটা শুনেন, আজকে আপনি আমার কথাটা জেনে নেন। আজকে আমি হচ্ছি মুসাফির ব্যক্তি, আজকের একদিন নয়, এই দুদিন নয়, এই কয়েকদিন হয়ে গেল আমি একটা উটের পিঠে চড়ে আমি ব্যবসায় যাচ্ছিলাম, আমি সফরে যাচ্ছিলাম বাবা।
দুজন ব্যক্তি, এ ওমর ফারুক জাতা লোক, জোরে বলেন, অর্ধ পৃথিবীর বাদশা। আর একবার চিল্লে হবে না সুবহানাল্লাহ? হুজুরের কাছে আনলেন, হুজুর আজকের এই লোকটা আমার আব্বার কতল করেছে, মার্ডার করেছে, আজকের এর শেষ এর বিচারটা আমি চাই। হুজুরের বিচার দেখুন, এ এ আমার তোমার বিচার, এ আমার তোমার বিচার, এ দুনিয়ার বিচার আলাদা, আর আল্লাহর পাগলেদের বিচারটা হচ্ছে আলাদা।
আমার নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল, এ কি করলেন বাবা? আর দেরি করলেন না, বলে বলো বলো বলো, আজকে তোমরা কথাটা শুরু করে দাও বাবা। ওই যুবক গুটি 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 এসে আমার নবীর পাগলকে বলে, হুজুর আমি সফরে যাওয়ার সময় আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, আজকে আমি একটা গাছ দেখতে পেলাম, আমার উটটা গাছের গায়ে বেঁধে দিলাম, ও পাশে ওর আব্বা জানের বাগান ছিল। হুজুর গো, আমার শরীরটা ক্লান্ত ছিল, আমার অল্প কারণে আমার ঘুমটা এসে গেল। আমি ঘুমিয়ে যখন পড়লাম, আমি উঠে এত খোঁজা খুঁজতে লাগলাম, আমি এত খোঁজা খুঁজতে লাগলাম, আর দেরি করলাম না। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। এইবারে আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল বাবা, আমার দয়ার নবীর পাগল, আর দেরি করলেন না। এমন করে যখন বলতে লাগলেন, মাগো, এমন করে শোনাতে লাগলেন, হুজুর আমি যুবক, আমি উঠে দেখি, আমি উঠে দেখতে পেলাম আমার উটটা আমি এত খুঁজতে লাগলাম, এত করে খুঁজতে লাগলাম, আমি খুঁজতে খুঁজতে দেখি উটটা ওদের বাগানে গিয়ে আজকের পড়েছিল, আর সেকে জিন্দা দেখতে পেলাম না, আজকের উটটাকে মেরে দিয়েছে, আজকের উটটা শেষ করে দিয়েছে। ইয়া আমিরুল মুমিনিন, আপনি একটু শুনেলেন, আপনি একটু জেনে নেন। আমি কদম তুলে কদম তুলে ওর আব্বা জানকে এত করে জিজ্ঞাসা করতে লাগলাম, তর্ক তার কি হতে হতে আমি এক পর্যায়ে কি করলাম, একটা পাথর নিয়ে ওর আব্বা জানের মাথায় আঘাত করলাম। হুজুর গো, আপনি আমার কথাটা একটু শুনিন, আমার কথাটা একটু বোঝেন, আমি ইচ্ছা করে কিন্তু মারি না। ইয়া আমিরুল মুমিনিন, আমি মারতে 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 আমি ইচ্ছা করে মারিনি, আমি মেরে দেয়া, আমি শেষ করার আমি শেষ করার জন্য আজকের আব্বা জানের মাথায় পাথরটা নিক্ষেপ করিনি। হুজুর আমি মারার মাত্রে ওর আব্বা জান শেষ হয়ে গেল।
আবার এই দুনিয়ার জমিনে কথায় বলে পেঁজের খোলায় পা কাটে না, জোরে বলেন। হ্যাঁ হুজুর, আমি ইচ্ছা করে মারিনি, তর্ক তার্কি হতে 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 আমি পাথরটা নিয়ে ওর আব্বার মাথায় নিক্ষেপ করলাম, আব্বা শেষ। এই আপনাদের আমার আব্বা যদি কেউ মারে, আমি গুনাহগার আহমাদুল্লাহ সহ্য করব? তার প্রতিশোধ নেব না? নেব না? যুবক ভাইরা বলেন, নেব না? নেব। তা ওই দুটো যুবক বলতে, হুজুর কোনো কথা জানি না, কোনো কথা চাই না, ও আমার আব্বার কতল করেছে, আমার আব্বা শেষ করেছে, এর বিচারটা আমি চাই। হুজুর এ কার কাছে দিচ্ছে বিচার? ওমরের কাছে দিচ্ছে। আহ, একটু বোঝার চেষ্টা করেন ভাই। এ ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে বাবা?
এইবার ওই দুটো যুবক এমন করে বাবা, এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন, মা গো হুজুর আমরা কোনো কথা জানি না, আজকের কোনো কথা জানি না, হুজুর আজকের আপনি এর বিচার চাই, আমরা এর বিচার চাই বাবা। ওই আরবের জমিনে আজকের যেতে কেউ চুরি করে হাত কেটে নেয়,
আর আমাদের এখানে চুরি করলে কি করি? আর তার উপর সাক্ষ্য দিয়ে তোমার চুরি করেছো তুমি দেখেছো, এক কথা ঠিক না ভুল গো?
আর কেউ যদি মার্ডার করে, আজকের কেউ যদি কতল করে বাবা, আজকের কতলের বদলে তাকে কতল করা হয়।
কথা ঠিক না ভুল গো? আর আমাদের জমিনে কি করে? তাকে জেলে ঢুকিয়ে আরো বড় চোর বানিয়ে দিচ্ছে। কথা ঠিক না ভুল গো?
কোরআনের আইন, আল্লাহর কোরআনের বলেছিলাম না, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা এই কোরআনের আইনটা মানবে, কোরআনটা মেনে চলবে, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। জোরে হবে না সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজান এমন করে হযরত ওমর ফারুক এইবারে বিচার করতে শুরু করে দিলেন, আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। ও অশোকনগর গ্রামবাসীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আল্লাহ ওমরকে কেমন ভয় করেছিল, ওমর আল্লাহকে কেমন ভয় করেছিল, আজকের কিয়ামতকে ভয় করেছিল, আজকের আখিরাতকে ভয় করেছিল, আজকের বাবা জাহান্নামকে ভয় করেছিল। ওই ওমর এইবারে বলেন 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 বাবা বলেন, বলে ইয়া আমিরুল মুমিনিন গো, আজকের আমি দেরি করব না, আমি আপনাদের বলি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রটা পরিচালনা করতেন বাবা, আজকে অর্ধেক পৃথিবীর বাদশা ছিল বাবা। এখনকার জমা এখনকার জামানায় আজকে লক্ষ্মীর ভান্ডার দেয়, আজকের বিধবা ভাতা দেয় বাবা, আজকের নানা রকম আজকের বাবা নিয়ম কানুন করে আজকে সরকার আমাদের নানান রকম বাবা ফ্যাসিলিটি বা নানা রকম পরিষেবা দেয় না দেয় না?
দিচ্ছে না দেয়নি বাবা? এসব এসেছে কোত্থেকে? হযরতে আমার নবীর জামানা হযরত ওমর ফারুক থেকে। কথা ঠিক না ভুল গো? কথা ঠিক না ভুল গো?
ভুল? তো ওমর ঠিক, হযরত ওমর ফারুক তিনি বাদশা ছিল। এই এখন যেরকম প্রতি বছর সরকার চাষিদের ক্ষতিপূরণ দিচ্ছে না দেয়নি গো? তানার জামানায় একবার তিনি কি করতেন, কাপড় কাপড় বিলি করতেন। যে এমন কাপড় বিলি করতেন, কাপড় বিলি করতেন কি যে যাতে জামা তৈরি হয়, লোকেদের কাপড় বিলি করতেন। তো এক সময় তিনি কাপড় বিলি করে দিলেন। কি উমর দেখুন, কি উমর দেখুন, কাপড় বিলি করে লোকেদের দিলেন। দেওয়ার পরে হযরত ওমর ফারুক যখন মেম্বারে উঠে বয়ান বক্তৃতা দিচ্ছে, একজন মুসল্লি বলতে, হে ওমর, প্রতি বছর তো কাপড় বা সবকিছু দান করেন, কিন্তু এবছর তুমি যা কাপড় দান করেছো, সবাইকে দিয়েছো সরকারের তরফ থেকে যা কাপড় দিয়েছো, কিন্তু সেই কাপড় তো আমাদের কারোর পরিপূর্ণ জামা হবে না। কি বললেন? পরিপূর্ণ জামা হবে না। আজকে তুমি বলো, সেই কাপড় দিয়ে তুমি পরিপূর্ণ জামাটা কি করে করলেন? হয় তুমি কাপড় চুরি করেছো, না ওকে কাউকে কাপড় কম দিয়েছো। কথা ঠিক না ভুল গো? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, ঝরঝর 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 করে কাঁদতে লাগলেন, চোখের পানি ফেলতে লাগলেন। জোরে হবে না? এই ওমর ফারুক চোর, ওমর ফারুক ডাকাত, ওমর ফারুকের টাকার লোভ, ওমর ফারুকের পয়সার লোভ। আল্লাহ রাসূল বলছে আনা খাতামান নবিয়িন লা নবিহি বাদি। আল্লাহ রাসূল বলছে আমি হচ্ছি শেষ নবী, আমি হচ্ছি শেষ নবী। আর আল্লাহ যদি নবী করত হযরত ওমর ফারুককে করত। চিল্লে বলুন।
আব্বা জান ভাইজান এমন করে হযরত ওমর ফারুক এইবারে কাঁদতে লাগলে, এইবার চোখে পানি ফেলতে লাগলেন। বাবা ও ছেলেরা, ও মুসলমান যুবক ভাইরা শোনো, ওরে আমার অশোকনগর যুবক ভাইরা রে, ওরে আব্বা জানে না আজকে ওমর ফারুকের দিলের ভয়টা কেমন দেখো, ওমর ফারুকের অন্তরের ভয়টা কেমন দেখুন বাবা। আজকের ওমর ফারুক দুনিয়ার লোভ করেনি বাবা, আজকে দুনিয়ার মহাব্বত করেনি। কারণ আমার রাসূলুল্লাহ বলেছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। গ্রামবাসীরা, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ, আমার আহমদ মুস্তাফা, আমার মুহাম্মদ মুস্তাফা, আমার নবী কুলের শিরোমণি বাবা, আমার বিশ্বনবী আমার হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তোমাদের মধ্যে কেউ অতক্ষণ মুমিন বলে দাবি করতে পারবে না, অতক্ষণ কেউ মুমিন বলে দাবি করতে পারবে না যতক্ষণ আজকের বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, সব পরিজনকে ছেড়ে, এমনকি নিজের জাহানের থেকে আমার নবীকে যতক্ষণ না তোমরা বেশি ভালোবাসবে, আমার রাসূল আমার হাবিবুল্লাহকে তোমরা যতক্ষণ না বেশি ভালোবাসবে ততক্ষণ তোমরা মুমিন বলে দাবি করতে পারবে না।
আজকের আমাদের জাহানের থেকে এ আমার রসুলকে বেশি ভালোবাসি, জোরে বলেন, বেশি ভালোবাসি? অবশ্যই। আজকে নামাজ নাই বা পড়ি, হয়তো পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, তিন ওয়াক্ত পড়ছি, দু ওয়াক্ত পড়ছি, জুমার নামাজ পড়ছি, কথা ঠিক না বলবো ভাই? কিন্তু আমার রসুলের শানে কেউ গালি দেবে, কেউ আঙুল তুলে কথা বলবে, এই মুসলমানের বাচ্চা গায়ে এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করতে পারবে? পারবে না বাবা।
আব্বা জান ভাই জান, আজকে যে কথা বলছিলাম বাবা, আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল হযরত ওমর ফারুক মেম্বার উপর উঠে দাঁড়িয়ে আছে। এইবারে হযরত ওমর ফারুক কাঁদে, এমন করে চোখের পানি ফেলে বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, আজকের কথাই বলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ ভি না হো থোড়া থোড়া।
কথা ঠিক না বলবো? কিছু কিছু বাপ আছে, বাপ চলে গেছে, বাপ আবার চলে গিয়েছে, কিন্তু সেই বাপের মতো ছেলেও হয়ে যায়। কথা ঠিক না বলবো?
যখন এই কথা বলছে হযরত ওমর ফারুক কাঁদছে আর চোখের পানি ফেলছে,
আহ, এত কাঁদতে লাগলে।
গ্রামবাসীরা, আমার নবীর পাগল হযরত ওমর ফারুক এমন করে কাঁদে, এমন করে চোখের পানি ফেলে বাবা। ওই মজলিসে হযরত ওমর ফারুকের ছেলে ছিল বাবা, ওই ওমর ফারুকের ছেলে এইবারে উঠে হয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন, ও মুসল্লিগণ তোমরা শোনো, আজকে তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তোমরা মনে করেছো আমার আব্বা কাপড় চুরি করেছে, তোমরা মনে করেছো।